হাড় কাঁপানো শীতের মাঝেই ফের বাংলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কনকনে ঠান্ডা বজায় থাকবে। ভোরের দিকে ঘন কুয়াশার দাপটে রাস্তাঘাট ঢেকে যেতে পারে, যার ফলে দৃশ্যমানতা কমে যাওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। তাই সাধারণ মানুষকে বাড়তি সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের কথা বললে, এখানে শীতের দাপট চরমে। পাহাড়ি এলাকায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রির পাশাপাশি ঘোরাফেরা করছে। দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি সান্দাকফু ও চটকপুরে তুষারপাত হতে পারে। উত্তরবঙ্গের 4 জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের। ভোরের দিকে দৃশ্যমানতা 50 মিটারের কাছাকাছি পৌঁছে যেতে পারে। তাই গোটা উত্তরবঙ্গ জুড়ে হলুদ সতর্কতা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো দর্শক, আসুন এই মুহূর্তে আলোচনা করব কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় ঘন কুয়াশার দাপট সব থেকে বেশি থাকবে এবং আজকের তাপমাত্রা কেমন থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, এই মুহূর্তে চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। বুধবার জানুয়ারি মাসের 14 তারিখ 2026 কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো আমরা প্রথমে আলোচনা করব যে বঙ্গোপসাগরে কিন্তু একাধিক শক্তিশালী নিম্নচাপ তৈরি হবার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই নিম্নচাপের জেরে ভারতের পশ্চিমবঙ্গে এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আপাতত দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই নিম্নচাপটি শক্তি বাড়ালে চলতি মাসের 18 থেকে 19 তারিখের মধ্যে রাজ্যে প্রবেশ করার প্রবল আশঙ্কা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে দেখে নেব কোথায় কেমন আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে এবং কোন কোন জায়গাগুলিতে ভোরের দিকে ঘন কুয়াশার দাপট থাকতে পারে। তো আমরা প্রথমে দেখে নেব সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের আবহাওয়ার সঠিক খবরগুলি পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরে দেখে নেব কোথায় কেমন কুয়াশার দাপট থাকতে পারে এবং কোন কোন জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ সকালের দিকে বেশ কিছু জায়গায় হালকা কুয়াশা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি বালাসর, দীঘা, গঙ্গাসাগর, এদিকে চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে। এবং আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ, বর্ধমান, পাশাপাশি দুর্গাপুর, এদিকে সিউড়ি, পাশাপাশি পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতেও কিন্তু সকালের দিকে হালকা কুয়াশার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে শুষ্ক আবহাওয়া বজায় থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা একটু লক্ষ্য করি, তো উত্তরের আকাশ মূলত সকালের দিকে বেশ কিছু জায়গাতে ঘন কুয়াশার দাপট কিন্তু থাকবে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং কিছু কিছু জায়গায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এদিকে ধুপগুড়ি থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, এদিকে পঞ্চগড় থেকে শুরু করে সুরুঙ্গা, শিলিগুড়ি, পাশাপাশি কিষানগঞ্জ, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সব থেকে ঘন কুয়াশার দাপট বেশি থাকছে উত্তরবঙ্গে এবং তার সঙ্গে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। তো দর্শক, এরপরে দেখে নিচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে। তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে সকালের দিকে হালকা কুয়াশার দাপট কিন্তু থাকতে পারে। এদিকে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, পাশাপাশি লালমোহন, কলাপাড়া, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা কুয়াশার দাপট কিন্তু থাকবে বাংলাদেশে। এবং তার পাশাপাশি কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে বাংলাদেশে এই সমস্ত জায়গাগুলিতে। এবং আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি খাগড়াছড়ি, এই জায়গাগুলিতেও কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা আছে এবং হালকা কুয়াশা কিন্তু থাকতে পারে বাংলাদেশে এই সমস্ত জায়গাগুলিতে। তো দর্শক, এরপরে দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকতে পারে বেলা 1টার দিকে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকালের দিকে আমরা দেখেছি প্রায় বেশ কিছু জায়গাতে হালকা কুয়াশার দাপট কিন্তু ছিল এবং বেলা 1টার দিকে আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই দক্ষিণবঙ্গ জুড়ে। এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে বেলা 1টার দিকে হালকা কুয়াশা কিন্তু থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কুয়াশা কিন্তু আগামী কয়েকদিন বজায় থাকবে উত্তরবঙ্গের প্রায় সব জায়গাতেই। তো দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি বেলা 1টার দিকে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে। তো আমরা দেখেছি সকালের দিকে বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ ছিল এবং হালকা কুয়াশা ছিল এবং বেলা 1টার দিকেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে বাংলাদেশে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে যে বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটা নিম্নচাপ রয়েছে, সেই নিম্নচাপের প্রভাবেই কিন্তু বাংলাদেশে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার এটা হচ্ছে মূল কারণ। তো দর্শক, আমরা এরপর দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলি। তো দক্ষিণবঙ্গে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে? তো আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু থাকবে এবং পাশাপাশি এদিকে আরামবাগ, এদিকে বর্ধমান, দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকছে সকালের দিকে বুধবার। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের থেকেও কিন্তু অনেক অনেক শীতের দাপট সব থেকে বেশি থাকবে এবং কনকনে ঠান্ডা বজায় থাকবে আগামী কয়েকদিন গোটা উত্তরবঙ্গ জুড়ে এবং হাড় কাঁপানো শীত যাকে বলা যায় উত্তরবঙ্গে কিন্তু বজায় থাকছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কড়া সতর্কবার্তাও জারি করেছেন এই ভয়ঙ্কর শীতের কারণে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকছে, কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো ঢাকা সহ বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে তাপমাত্রা সকালের দিকে 8 থেকে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে এবং কিছু কিছু জায়গাতে তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। এবং নিম্নচাপের কারণে কিন্তু বাংলাদেশের কিছু জায়গাতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনাও রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। তো দর্শক, এরপরে দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা আজকে থাকতে পারে সর্বশ্রেষ্ঠ। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমরা যদি দেখি, তো বেলা 1টার দিকে আমরা প্রথমে আলোচনা করছি দক্ষিণবঙ্গে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে বেলা 1টার দিকে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং সর্বশ্রেষ্ঠ তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি, এর বেশি তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি পূর্ণিয়া, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, এদিকে ইসলামপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে এবং বাদবাকি জায়গার আকাশে কিন্তু তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পৌঁছে গেছে। এবং দার্জিলিংয়ের তাপমাত্রা গতকালকের থেকেও কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি রয়েছে বেলা 1টার দিকে। 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে দার্জিলিংয়ে বেলা 1টার দিকে। দর্শক, বেলা 1টার দিকে আমরা যদি বাংলাদেশের পরিস্থিতি একটু লক্ষ্য করি, তো ঢাকা সহ বাংলাদেশের প্রায় সব জায়গাতেই 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকছে। এই নিম্নচাপের কারণেই কিন্তু তাপমাত্রা বাড়ার মূল কারণ।
এবং বাদবাকি জায়গার আকাশ কিন্তু বাংলাদেশে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।